আসসালামুআলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অবশ্যই চেনেন যে memeficoin এটা একটা ডেট অ্যানাউন্স করছে যে তারা কবে লিস্টিং করতে পারে। তো তারা এক মাস পরে লিস্টিং করবে, অক্টোবর মাসে তারা লিস্টিং করবে। তো এখানে কীভাবে কী কাজ করবেন ডিটেলসে বলবো আজকে। এখান থেকে কীভাবে উইথড্র করবেন এটাও বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আপনারা যখন এখানে আসবেন, যারা নতুন আছেন তারা কিন্তু এগুলো সব কিছু জিরো থাকবে। হ্যাঁ, তারপর আপনারা এখান থেকে প্রথমে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করে কিছু পয়েন্ট হলে তারপর যাবেন বোস্টে। বোস্টে যাওয়ার পর এখান থেকে আপনারা অটো বট কিনতে পারেন। এখানে একটা অটো বট কেনার অপশন আছে, দেখতে পাচ্ছেন ট্যাপ বট, এটা কিনে রাখবেন। এটা কিনে রাখলে আপনারা এখান থেকে 3 ঘন্টা পরে পরে কয়েন পাবেন। আর তারপর এখানে স্পিনের অপশন আছে, আপনারা এখানে 5 ঘন্টা পরে পরে স্পিন দেবে। তো আমি এখানে 7টা স্পিন আছে, তো আমি 5টা করব। এখন এখানে স্পিন 5x করলাম, একসাথে 5টা স্পিন করব, ঠিক আছে। তো দেখি কি দেয়। দেখতে পাচ্ছেন 75,000 গোল্ড কিন্তু দিয়ে দিচ্ছে। গোল্ড মানে মিমিফাই যে কয়েনটা আছে এটা কিন্তু দিয়ে দিচ্ছে। তারপর এখানে আর্নের অপশন আছে, এখান থেকে মিশন কমপ্লিট করলে আপনি প্রতিদিন 1 মিলিয়ন প্লাস এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমি দেখি এগুলো। তো এখানে ইউটিউবে ভিডিও দেখতে বলছি, ইউটিউবে যাবেন, 2-1 মিনিট ভিডিও দেখবেন, তারপরে কিছুক্ষণ 10-15 মিনিট পরে এটা এখানে আসে, এখানে চেক the task এখানে ক্লিক করবেন, তারপর ইয়েস কমপ্লিটেড এখানে ক্লিক করবেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে এবং আপনি 5 লক্ষ কয়েন পাওয়া যাবেন। তো অফারটা কমপ্লিট হয়ে গেছে। দেখি অন্য আরেকটা 5 লক্ষ কয়েন কিন্তু পেয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন 88 মিলিয়ন আছে, এটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। যারা এখনও জয়েন করেন নাই খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, জয়েন করে কাজ করতে থাকেন। প্রতিদিন আপনারা 2-3 মিলিয়ন করতে পারবেন। তো এখানে কোড দিতে বলছে, এখানে কোডটা দিতে পারবো না, এই ভিডিওটা আমি দেখি নাই। তো যাই হোক, আপনারা ভিডিও দেখবেন। তারপরে এখানে আপনাদের ইনভাইট করলে আপনারা কিছু কয়েন পাবেন। আর ওয়ালেটে চলে যাই। ওয়ালেটে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অপশন আছে, উইথড্র অপশন আছে। এখান থেকে অবশ্যই আপনারা যখন উইথড্র করবেন তখন অল্প পরিমাণ কিছু ETH লাগবে, এই ফিটা লাগবে, এই মিমিফাইটা উইথড্র করার জন্য, আপনাদের যে কোনো ওয়ালেটে নেওয়ার জন্য। আচ্ছা, তারপর এখানে দেখেন আবারও স্পিন কিন্তু 12টা চলে আসছে। কেমনে আসলো? আমি যে অফার একটা কমপ্লিট করছি এখান থেকে 10টা পাইছি, আগের ছিল 2টা আর 10টা, 12টা হয়ে গেছে। তো এখন আবারও স্পিন করবো, একসাথে 10টা স্পিন করলাম। স্পিন 10x করে দেখতে পাচ্ছেন 80,000 দিছে। আচ্ছা যাই হোক, আবার ব্যাক করার পর এখান থেকে লেভেল দেখতে পারবেন। তো আমি এখন বর্তমানে যে লেভেলটাতে আছি 8 লেভেল, এখানে আরও 8 লেভেল যাবে মনে হয় এরকম।
প্রতিদিনই কিন্তু এখানে আপনারা 5 লক্ষ পাবেনই, ঠিক আছে। আর এখানে ডেলি একটা কম্বো আছে, ওইটা যদি কমপ্লিট করেন এখান থেকে আপনি 2-3 মিলিয়ন পাওয়া যাবেন।